দীর্ঘদিন ধরে তালা ঝুলছে সমবায় সমিতিতে, পথ অবরোধ জুড়ে বিক্ষোভ এলাকাবাসীর। পুঞ্চা ব্লকের কেন্দা থানার জামবাদ অঞ্চলের বানসা কোঅপারেটিভের সামনে পথ অবরোধ করে বিক্ষোভে সামিল এলাকার গ্রাহকরা। তাদের দাবি, আমরা কোঅপারেটিভে টাকা রেখেছি, তা তুলতে এসে টাকা পাইনি। দীর্ঘদিন ধরে তালা ঝুলছে, আমরা টাকা রেখেও আজ বঞ্চিত। সেই পথ অবরোধের খবর পেয়ে ছুটে যান কেন্দা থানার ওসি শুভজিৎ নন্দী সহ কেন্দা থানার পুলিশ গিয়ে গ্রাহকদের সঙ্গে আলোচনা করে অবরোধ তুলে দেন। কোঅপারেটিভের ম্যানেজারের ও গ্রাহকদের চোদ্দ জনকে নিয়ে কোঅপারেটিভের ভেতরে আলোচনা হয়। জানা যায়, কুড়ি দিন পর সমস্ত হিসাব নিকাশ করা হবে, তারপরে গ্রাহকদের কিভাবে টাকা দেওয়া যায় তার চেষ্টা করা হবে বলে জানান কর্তৃপক্ষ।
কি জন্য আজ আপনারা পথ অবরোধ করেছেন?
আমাদের বানসা সমবায়ে পয়সা রাখিছি আমরা, সেই পয়সা না পালে আমরা এদাই তার জন্য ধর্না পড়ে বসে আছি।
কোপারেটিভ কি অবস্থায় আছে এখন?
কোপারেটিভ এখন অবস্থা আছে তালা ঝুলো।
তাহলে এখানে তালা ধুলা আছে আপনারা,
এর আগে ছ মাস আগে খুলেছিল, বলেছে এই বৈশাখ মাসে দিব। বৈশাখ মাসে আসি দেখি একদিন খোলা, তারপরে আবার চাবি লাগা। আবার এই দু একদিন আগে খুলেছিল। আমরা মানে জাস্ট আসবার পরিকল্পনা নিয়েছি, এবার যাবো পয়সা নিব, ঘুরে তালা ঝুলান দিয়ে।
তাহলে এখন আপনারা কি চাইছেন?
আমরা পয়সা তাই চাই, আমরা পয়সা রেখেছি, আমাদের অসুবিধার মধ্যে চাষ করবো কি করে আমরা? এখানে পয়সা রেখেছি, আমার দু লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা আছে, আমি তো টুকুটুকু খাটিয়ে রেখেছি এখানে পয়সাটা। আজ তালা ঝুলান দিয়ে ম্যানেজার যদি কোথাও পালান দিয়ে হবে কোথালে পাবো? এইভাবে যদি চলে তাহলে মানুষ কাকে বিশ্বাস করবে? সরকার তো অনুমতি দিয়েছে এটা খোলার জন্যে, বিনা অনুমতি দিয়ে আছে এটা। আমাদের পয়সা চাই, এখানে পয়সা না দিলে আমরা ও এই এইখানে জমায় ছাড়বো না, আমাদের পয়সা চাই।
এই আন্দোলন কতদিন চলবে? এই আন্দোলন কতদিন চলবে আপনাদের?
এই আন্দোলনের কোনো শেষ নাই। আমরা না যতদিন না পয়সা পাবো ততদিন এইখানে ধর্না থাকবো আমরা।
আপনার নাম?
আমার নাম পিন্টুলাল মাহাতো, গ্রাম কুলডি, পোস্ট অফিস বানসা, অঞ্চল জামবাদ, থানা কেন্দা, জেলা পুরুলিয়া।
আমি দশ লাখ টাকা আছে, চারটে ছেলে।
হ্যাঁ, দশ লাখ টাকা। এখন কি বলছে টাকা?
এখন কি বলছে, তুলতে এলে টাকা নাই, ঘর আরম্ভ করেছে, ঘর ঘর করার জন্য আরম্ভ করেছে, এবার টাকা পয়সা তুলবো, তুলে ঘর করবো আর কি করবো।
কতদিন ধরে টাকাটা জমা করেছিলেন?
টাকাটা জমা কতদিন ধরে জমা জমা টাকাটা অন্তত আমার যখন অন্তত ভ্যানটা খুলি আজ অন্তত পনেরো ষোলো বছর হলে সেই তখন থেকে টাকা জমা করি।
কতদিন ধরে কোপারেটিভ বন্ধ রয়েছে?
ওপারটি বন্ধ যখন থেকে অন্তত মরিছে ভোলা তখন থেকে বন্ধ।
বন্ধ আছে।
হ্যাঁ, তারপরে ওই যে ম্যানেজারটা হলো না, উহাকে তো বুঝে পাবলিককে বুঝে ঢুকবার পড়ল। হ্যাঁ, পাবলিককে বুঝে ঢুকবার পড়ল, উহার কজনকে ঢুকে আর ভর্তিয়া গুন্ডি ঝাঁপ দিলেই হবে,
এখন টাকা চাইতে হলে কি বলে?
টাকা দিব না।
তাহলে টাকাটা গেল কোথায় কি মনে করছেন?
সে গেল কোথায়? ও তো কোনো খুঁজবে তো না, টাকাটা গেল কোথায়, ও টাকাটা খুঁজবে তো না।
টাকা
কি নাম কাকা আপনার? নামটা কি আপনার?
আমার নাম সনাতন রজক।
আপনার বাড়ি?
বাড়ি কুলডি।
কতক্ষণ থেকে দাঁড়িয়ে আছেন?
সাড়ে আটটা থেকে।
সাড়ে আটটা থেকে। কোথায় যাচ্ছিলেন?
আমরা এই সাঁতুড়ির থেকে কেন্দা অবধি আমাদের এটা লাইন হয়ে বাসটা।
দিয়ে এখনও পর্যন্ত আপনারা দাঁড়িয়ে আছেন?
এখনও পথ অবরোধ ছাড়েনি।
তাহলে আপনারা আজ কি করবেন?
এখন কি করবো, এই তো চার ঘন্টা হইলো, তো দেখা যাক কি হচ্ছে।
আর আধ ঘন্টা দেখবো, যদি ছাড়ে তাহলে আমরা কেন্দা যাব।
হ্যাঁ, আর আধা ঘন্টা দেখি, নাহলে প্যাসেঞ্জার তো আছে না, তার থেকে ডাইরেক্ট প্যাসেঞ্জার আছে অনেকগুলো, তাহলে প্যাসেঞ্জারের তো অসুবিধা হয়ে যাচ্ছে। কত বড় ছাড়ে না।
আপনারা কতক্ষণ থেকে আছেন?
আটটার সময় থেকে বসে আছি,
এখনো পর্যন্ত
ছাড়ে না।
যে পথ অবরোধের পর গ্রাহকদেরকে নিয়ে কি আলোচনা হলো?
আজকে সি আমাদের ওসি, আমাদের যারা নবনির্বাচিত দু একজন প্রতিনিধি ছিল তাদেরকে নিয়ে আমরা আলোচনা করলাম। আর এই যে তেরো জন যারা অভিযোগ করেছিল আমাদের সমিতির ইয়েতে, আমরা চেষ্টা করব যে কুড়ি তারিখের মধ্যে সমস্ত ডিটেলস দেওয়ার এবং তার পরবর্তী থেকে আমরা কীভাবে রিপেমেন্ট করা যাবে বোর্ডের সাথে আলোচনা করে সেই সিদ্ধান্ত গ্রহণ করা হবে।
আর মানুষকে তো হয়রানির শিকার করবেন নাই?
না না, আর আশা করি আর আমাদের যখন বোর্ড হয়ে যাবে আর সাধারণ মানুষ হয়রানি হবে না।
আপনার নাম?
পরমানন্দ মুর্মু,
আপনি এই কোঅপারেটিভের?
এইচডি।
কেন্দা থেকে দীপু পরামানিকের রিপোর্ট, Rupasi Bangla Media.